দুটি সম্পর্কিত দ্রব্যের মধ্যে একটির দামের শতকরা পরিবর্তনের ফলে অপরটির চাহিদার যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকেই বলা হয় চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। সম্পর্কিত দ্রব্য কি? সম্পর্কিত দ্রব্য হচ্ছে এক দুইটি দ্রব্যের মধ্যে একটার সাথে যদি অপরটার সম্পর্ক থাকে তাহলে দ্রব্য দুটো হচ্ছে একে অপরের সম্পর্কিত দ্রব্য। সম্পর্কিত দ্রব্য দুই ধরনের, পরিবর্তক বা বিকল্প দ্রব্য, আর একটা হচ্ছে পরিপূরক দ্রব্য। সম্পর্কিত দ্রব্য দুই প্রকার বা দুই ধরনের, যথা নাম্বার ওয়ান হচ্ছে পরিবর্তক বা বিকল্প দ্রব্য। পরিবর্তক বা বিকল্প দ্রব্য, দ্রব্যটা হচ্ছে যেমন আহ চা ও কফি, চা ও কফি, চায়ের পরিবর্তে কফি বা কফির পরিবর্তে চা আমরা ব্যবহার করতে পারি, দুটো হলো পরিবর্তক বা বিকল্প। তারপরে আরেকটা হচ্ছে পরিপূরক দ্রব্য। পরিপূরক দ্রব্য দুইটি সম্পর্কিত দ্রব্যের মধ্যে একটির ব্যবহার করতে গেলে অপরটি দরকার হয়। এখানে কি একটির পরিবর্তে অন্যটি ব্যবহার করা যায়? তাহলে পরিবর্তক বা বিকল্প। আর পরিপূরক হচ্ছে দুটি সম্পর্কিত দ্রব্যের মধ্যে একটি ব্যবহার করতে গেলে অন্যটিও প্রয়োজন পড়ে, একটি বাড়াইতে গেলে অন্যটিও ব্যবহার বাড়াইতে হয়। যেমন চা ও চিনি, কাগজ ও কলম, একটা ব্যবহার করতে গেলে অপরটিও লাগে, এগুলো হলো পরিপূরক দ্রব্য। তাহলে চায়ের দামের সাথে কিন্তু কফির চাহিদার সম্পর্ক বিদ্যমান। চায়ের দাম বাড়লে কফির চাহিদা কমে যাবে, চায়ের দাম বাড়লে চা কম করে খেয়ে পাবলিক কফি বেশি করে ভোগ করবে, ব্যবহার বাড়াবে। তার মানে কি চায়ের দামের সাথে কফির চাহিদা সম্পর্ক আছে। দেখো চায়ের দাম, চায়ের দাম কফির চাহিদা, চায়ের দাম মনে করো দশ টাকা কাপ, তখন তুমি দিনে দুই কাপ কফি খাও, পান করো। চায়ের দাম পনেরো টাকা করে হয়ে গেল, কফি বিশ টাকা, বিশ টাকাই আছে মনে করো। চায়ের দাম দশ টাকা থেকে পনেরো টাকা হলো, চায়ের চাহিদা আরো কমাই দিয়ে তুমি কফির চাহিদা বাড়াই দিলে। তার মানে কি চায়ের দাম বাড়ে, কফির চাহিদা বাড়ে। চায়ের দামের সাথে কফির চাহিদা, চায়ের দামের সাথে কফির চাহিদার সমমুখী বা ধনাত্মক সম্পর্ক, সমমুখী বা ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। চায়ের দামের সাথে কফির চাহিদার সমমুখী বা ধনাত্মক সম্পর্ক বিদ্যমান।
তো কি দাঁড়াচ্ছে এখানে? দুইটি দ্রব্যের মধ্যে দাম একটার পরিবর্তন হচ্ছে আর অপরটির চাহিদার পরিবর্তন হচ্ছে। যার দাম তার চাহিদা না, চায়ের দাম পরিবর্তন হচ্ছে, চায়ের চাহিদা যে পরিবর্তন নিয়ে আলোচনা হচ্ছে তা কিন্তু না। আড়াআড়ি স্থিতিস্থাপকতা হচ্ছে দুটি সম্পর্কিত দ্রব্যের মধ্যে একটির দামের পরিবর্তনের ফলে অপরটির চাহিদার যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাত কি বলা হয়? চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা। তাহলে দেখো এখানে কি ধনাত্মক সম্পর্ক, চায়ের দাম বাড়ে কফির চাহিদা বাড়ে। দেখো দশ থেকে পনেরো, চায়ের দাম বাড়ছে কফির চাহিদা বাড়ছে, বা চায়ের দাম কমে কফির চাহিদা কমে, চায়ের দাম বাড়ে কফির চাহিদা বাড়ে। তাহলে চায়ের দামের সাথে কফির চাহিদার একমুখী বা সমমুখী মানে ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। আর মনে করো কাগজ ও কলম বা চা ও চিনি যেটাই বলো, চায়ের দাম চিনির চাহিদা, চায়ের দাম চিনির চাহিদা। তাহলে কি দাঁড়াচ্ছে? চায়ের দাম মনে করো পাঁচশো টাকা কেজি, তখন তুমি চিনি মাসে চাহিদা করো দুই কেজি, দুইশো চিনির কেজি মনে করো দেড়শো টাকা। চায়ের দাম পাঁচশো টাকা কেজি আর চিনির দাম দেড়শো টাকা কেজি। তাহলে চায়ের দাম যখন পাঁচশো টাকা কেজি তখন তুমি এক মাসে চিনি চাহিদা করো দুই কেজি। চায়ের দাম বেড়ে গেল, সাতশো টাকা কেজি হইল। তাহলে পাঁচশো টাকা কেজি তুমি মনে করো এক কেজি চা কিনতে মাসে, যখন সাতশো টাকা কেজি হলো তখন তুমি হাফ কেজি কিনবা। দাম বেড়ে গেছে, চায়ের চাহিদা কমাই দিচ্ছ তুমি। আর চিনির দাম দেড়শো দেড়শোই আছে, যেহেতু চায়ের চাহিদা কমে গেছে চিনির চাহিদা কমে গেল। তার মানে কি চায়ের দাম বাড়ে চিনির চাহিদা কমে। পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে একটার দামের সাথে অপরটার চাহিদার বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান। চায়ের দামের সাথে চিনির চাহিদার বিপরীতমুখী বা ঋণাত্মক সম্পর্ক বিদ্যমান। অর্থাৎ দুইটি দ্রব্যের মধ্যে একটির দামের পরিবর্তনের ফলে অপরটির চাহিদার পরিবর্তন ঋণাত্মক মান যখন আসবে তখন আমরা বুঝবো দ্রব্য দুটি পরিপূরক দ্রব্য, আর যখন ধনাত্মক মান আসবে তখন বুঝবো দ্রব্য দুটি পরিবর্তক বা বিকল্প দ্রব্য। এখানে দেখো দুটি সম্পর্কিত দ্রব্যের মধ্যে একটির দামের শতকরা পরিবর্তনের ফলে অপরটির চাহিদার যে শতকরা পরিবর্তন হয়, এই দুই পরিবর্তনের অনুপাতকে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা বলে।
চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা, ইলাস্টিসিটি অফ ক্রস বা ক্রস ইলাস্টিসিটি। এক্স ও ওয়াই দুটি সম্পর্কিত দ্রব্য। মনে করো ওয়াই এর দামের পরিবর্তনের ফলে এক্স এর চাহিদার পরিবর্তন হয়। ওয়াই এর দাম এক্স এর চাহিদা, যার দাম তার চাহিদা না কিন্তু। ওয়াই এর দাম যখন মনে করো একশো টাকা, তখন তুমি এক্স দ্রব্য চাহিদা করো দশ পিস, বা ওয়াই এর দাম যখন দশ টাকা, এইভাবে দেখতে পারো, তখন তুমি এক্স দ্রব্য চাহিদা করো একশো পিস। ওয়াই এর দাম যখন মনে করো কমে গেল আট টাকা হলো, তখন এক্স এর চাহিদা করো তুমি একশো তিরিশ পিস। তাহলে দেখো একটার দাম কমে, ওয়াই এর দাম কমে, এক্স এর চাহিদা বাড়ে। তাহলে ওয়াই এর দামের সাথে এক্স এর চাহিদার কি সম্পর্ক? বিপরীতমুখী। ওয়াই এর দাম বাড়ে, এক্স এর চাহিদা কমে, ওয়াই এর দাম বাড়ে, এক্স এর চাহিদা কমে, বিপরীতমুখী সম্পর্ক। যদি ওয়াই এর দাম বাড়তো এক্স এর চাহিদাও বাড়তো, তাহলে সমমুখী সম্পর্ক মানে ধনাত্মক সম্পর্ক, আর বিপরীতমুখী মানে কি ঋণাত্মক সম্পর্ক। এক্ষেত্রে কিন্তু মাইনাস মানে আসাটাই স্বাভাবিক। দেখো তাহলে এক্ষেত্রে আড়াআড়ি স্থিতিস্থাপকতাটা আসবে, খেয়াল করো। Elasticity of cross is equal Y এর দামের শতকরা পরিবর্তন, ওয়াই এর দামের শতকরা পরিবর্তন বা ওয়াই দ্রব্যের দামের শতকরা পরিবর্তন, অর্থাৎ আমরা কি জানি এখানে এক্স এর চাহিদা কার উপর নির্ভর করে? ওয়াই দ্রব্যের দামের উপর নির্ভর করে। এক্স দ্রব্যের চাহিদা নির্ভর করে ওয়াই দ্রব্যের দামের উপর, এক্স দ্রব্যের চাহিদা নির্ভর করে ওয়াই দ্রব্যের দামের উপর। তাহলে ওয়াই দ্রব্যের দামের শতকরা পরিবর্তন এক্স এর চাহিদা নির্ভর করে ওয়াই এর দামের উপর। তাহলে ওয়াই এর দাম হচ্ছে স্বাধীন চলক, এক্স এর চাহিদা হচ্ছে অধীন চলক। তাহলে স্বাধীন চলকের শতকরা পরিবর্তন নিচে আর অধীন চলকের শতকরা পরিবর্তন হবে ওপরে। ওয়াই দ্রব্যের দামের শতকরা পরিবর্তন নিচে, এক্স দ্রব্যের চাহিদার শতকরা পরিবর্তন হবে ওপরে। তাহলে দেখো ওয়াই দ্রব্যের দামের শতকরা পরিবর্তন আমরা কি শিখেছি? দামের শতকরা পরিবর্তন আমি তোমাদেরকে বারবার দেখাইছি। দামের পরিবর্তন বাই প্রাথমিক দাম বা মূল দাম, এটা কি খেয়াল আছে তোমাদের না আবার ভাঙায় দেখাইতে হবে? খেয়াল আছে?
হ্যাঁ স্যার।
মানে ওয়াই দ্রব্যের দামের প্রাথমিক দাম, ওয়াই দ্রব্যের দামের পরিবর্তন। আমাদের এখানে দ্রব্য দুটো তো আলাদা, নিচে ওয়াই এর দামের পরিবর্তন, উপরে কি এক্স এর চাহিদার শতকরা পরিবর্তন, এই কারণে দ্রব্য দুটোও লিখতে হবে। ওয়াই দ্রব্যের দামের শতকরা পরিবর্তনের জায়গায় আমরা লিখবো ওয়াই দ্রব্যের প্রাথমিক ওয়াই দ্রব্যের দামের পরিবর্তন বাই ওয়াই দ্রব্যের প্রাথমিক দাম গুণ একশো। এক্স দ্রব্যের চাহিদার পরিবর্তন, চাহিদার শতকরা পরিবর্তনের জায়গায় লিখবো এক্স দ্রব্যের চাহিদার পরিবর্তন বাই এক্স দ্রব্যের প্রাথমিক চাহিদা গুণ একশো। এক্স দ্রব্যের চাহিদার পরিবর্তন ডেল্টা কোয়ান্টিটি অফ এক্স, আর এটা হবে কোয়ান্টিটি অফ এক্স, এটা হবে ডেল্টা প্রাইস অফ ওয়াই, এটা হবে প্রাইস অফ ওয়াই। এখন দেখো কি হবে, এক্স দ্রব্যের চাহিদার পরিবর্তন মানে quantity of X, delta quantity of X মানে এক্স কিউতে কোয়ান্টিটি মানে চাহিদার পরিমাণ বোঝাচ্ছে। কার চাহিদা? এক্স এর চাহিদা। এক্স এর চাহিদার পরিবর্তন মানে কি ডেল্টা কোয়ান্টিটি অফ এক্স, আর এক্স এর মূল চাহিদা মানে শুধু কোয়ান্টিটি অফ এক্স। ওয়াই এর দামের পরিবর্তন মানে কি প্রাইস অফ ওয়াই, কার ওয়াই এর প্রাইস অফ ওয়াই, কার কি পরিবর্তন, ডেল্টা প্রাইস অফ ওয়াই, নিচে হবে ওয়াই এর প্রাথমিক দাম মানে কি প্রাইস অফ ওয়াই। তো আমরা ভাষাগুলো বাদ দিয়ে শুধু সাংকেতিক চিহ্নগুলো ইউজ করবো। Delta quantity of X by quantity of X into hundred by delta price of Y by price of Y into hundred. Hundred hundred উঠে গেল, কি হবে delta quantity of X by quantity of X, এটা লিখলাম। এই ভাগটাকে যদি গুণ করে দিই এটা কি হবে, উল্টে যাবে, price of Y by delta price of Y. দেখো elasticity of cross is equal delta quantity of X by delta price of Y into price of Y by quantity of X. Just আমি এটাকে এখানে দিলাম আর এটাকে এখানে দিলাম, সাজায় নিলাম। এটাই হচ্ছে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতার সূত্র।